এখন পুটকুলিকে ওই ঠাকুমার ঘরে দিয়ে দিয়েছি। সরি, একটু বেশি সুন্দর হয়ে যাচ্ছি দেখতে। এলি লে লে, পুটকু জেগে আছে। পুচকির জন্য ড্রেস চলে এসেছে, পুলিশের ড্রেস, ঠিক আছে।
প্রজাপতি ব্রহ্মা।
পয়সা আছে, খুচরো পয়সা আছে, দিতে পারছিস না তোরা কি রে?
প্রতিদিনের মতন আজকেও দোকানদারি করে এখন ঘড়িতে বেজে গেছে পৌনে সাতটা। অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছি। গত আগামীকাল, হ্যাঁ অ্যাকচুয়ালি পাঁচ তারিখ, পাঁচই জানুয়ারি বাড়িতে প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে ওই ইয়ে আছে, কী বলে, যজ্ঞ রয়েছে। আমার পুটকুলির জন্য যজ্ঞ রেখেছি। আর বাড়িতে একটু টুকটাক মানুষজন আসবে, তো একটু বাজারঘাট করার আছে। তো এখন ঝপ করে হেঁটে চলেছি বাড়ির দিকে, স্টেশনে যাচ্ছি। স্টেশন এখন ট্রেনে করেই যাতায়াত করছি, কারণ ঠান্ডাতে আর বাইক নিয়ে যাতায়াত করি না। তো ফটাফট যাই, ট্রেনটা ধরে নামবো আমার স্টেশন গড়িয়াতে, নেমে ওখান থেকে বাজারঘাট করবো। তারপর আবার সেখানে বেরোতে হবে, সোমাকে নিয়ে বেরোতে হবে। সোমার কি কাজ আছে বললো, তো যাই হোক চলো।
Many, many minutes later.
Hello guys, আমি বাড়ি চলে এসেছি দোকান করে। আর এখন আমি শীতের পোশাক পরে নিয়েছি। আর আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে কালকের পুজোর কেনাকাটি করতে আর টুকটাক একটু ঘুরু ঘুরু করতে বাড়ির বাইরে। হ্যাঁ, আমার বউ এই যে সোমা সাহা, ও অনেকদিন পর প্রায় ন ন
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ন আট ন মাস পরে ও এখন বেরোতে পারছে বাড়ির বাইরে, কেননা এতদিন তো ও আমাদের পুটকুলিকে পেটে রেখেছিল। এখন পুটকুলিকে ওই ঠাকুমার ঘরে দিয়ে দিয়েছি। সরি, একটু বেশি সুন্দর হয়ে যাচ্ছি দেখতে।
अच्छा।
দিয়ে ঠিক আছে, এখন আমরা বেরোচ্ছি। আমার ফ্যাশনটা কেমন লাগছে একটু বলো গাইস। বাইরে খুব ঠান্ডা, আমি এরকম জ্যাকেট পরে নিয়েছি। আমার বউ বলছে আমাকে বেশ সুন্দর লাগছে দেখতে। যাবে তো আমার সাথে ঘুরতে? আমরা ঘুরতে যাবো, এসো নাই, আমরা ঘুরতে যাচ্ছি। চলো চলো আমরা আমরা ঘুরতে যাচ্ছি।
আমি সারা জীবন ঘুরতে যাবো না তাও ভালো, আমি যাবো না।
এই যে চলো, আমরা আমাদের দুজনকে কেমন লাগছে, আমাদের দুজনকে কেমন লাগছে একটু দেখো। ও কি সেলফি উঠেছে আমাদের দুজনের, ঠিক আছে। চলো বেরোই, আমরা ঘুরতে বেরোই।
One day later.
সকাল হয়ে গেছে, ঘড়িতে বাজে মোটামুটি সাড়ে দশটা। সকালে উঠেছি আটটা সাড়ে আটটা নাগাদ, ঠিক আছে। আটটা সাড়ে আটটা একটু বেলাই হয়েছে, কারণ ভোর বা মানে ভোর রাতের থেকে পুটকুলি উঠে বসেছিল, তাই আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সমস্ত বাকি করা মানে বাকি ছিল যেটুকু বাজারঘাট, ওগুলো করে এখন মাংস ধুতে বসেছি। আর ওদিকে স্নানে গেছে সোমা, আমিও স্নানে যাবো। ঠাকুরমশাই চলে এসছে, পুজো আছে আজকে, যজ্ঞ হবে পুটকুলি। তো চলো বেশি ব্লগ বানাবো না, হাতে সময় কম। টাটা।
ইঞ্জিন ম্যানের আওয়াজ, কথাও বলতে পারি না। এই যে দেখো এখানে সবান্ধবে পুরো ফ্যামিলি বসে রয়েছে। পুটকু জেগে আছে?
মুখ পাওয়া গেল বাবা।
হ্যাঁ। এই লে লে লে, পুটকু জেগে আছে। আর এদিকে আমাদের ষষ্ঠী পুজো না এটা?
হ্যাঁ
হ্যাঁ, ষষ্ঠী পুজো স্টার্ট, ঠিক আছে? স্টার্ট না মানে জোগাড় হচ্ছে। আমি যাবো স্নান করতে, এ স্নান করে রেডি, কারণ ষষ্ঠী পুজোতে বসতে হবে। একটু পুটকুকে দেখি। পুটকু পুটকু ওকে।
What is your
হ্যাঁ, কি কি ইংলিশ বলছিলে?
না ইংলিশ বলছিলাম না, তুমি তো বুঝবে না, ওই জন্য বললাম না। ওর নাম কি পুটকু?
ও Little, ওর নাম পুটকু না, ওর নাম Little. যাই স্নান করে আসি। এ আমার দু মিনিট লাগবে স্নান করে, ঝপ করে স্নান করে নিই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে গিয়ে মাংস ধুয়েছিলাম, মাংস টাংস ধুয়ে তারপর হঠাৎ করে বললো টুকটাক জিনিস প্রয়োজন, সেগুলো আবার এনে দিলাম। হয় না মানে কাজের ফাঁকে ফাঁকে অনেক কিছু অভাব হয়ে যায়, সেগুলো যাই হোক সেগুলো এনে দিলাম। আর ব্লগিং করিনি, এই যা। চলো ঝপ করে স্নান করে আবার পুজোতে বসতে হবে। অ্যাকচুয়ালি পুজোতে বসতে হবে কারণ কী বলে মা বাবা দুজনকেই বসতে হবে। আমাকে আবার বলে ধুতি পরতে হবে, জানি না ধুতি, এই যে একটা ধুতি, আমাদের তো ধুতি নেই, পাশের বাড়ি থেকে ধুতি নিয়ে এসেছি, দেখি কেমন লাগে ধুতি পরে বসতে।
A few moments later.
কী করে পরে, কী করে পরে আমি জানি না, বাট পরছি। এটা পরে তারপর আমি ওখানে যাবো, পুজো শুরু হয়ে গেছে। চলো, কি করে জানি না কি করে হাঁটবো, আপাতত এইভাবে পরে নিয়েছি, কেউ হাসাহাসি করবে না, কারণ ধুতি ফুতি পরতে জানি না, এদিকে এইভাবে পরে নিয়েছি। এই দেখো ওমা, ঠিক আছে পড়া।
হয়েছে ধুতি
এই
একটু কাঁচা দিতে, একটু কাঁচা দিতে হবে।
পরতে হবে কেন?
কাঁচা দিতে হবে,
দেখ এটা
হ্যাঁ, আগে তো আমি নিতে পারেনি,
এই সেরেছে,
কোন দাদু, কোন ধুতি?
তুমি তো মুসলমান।
এইটা
দাদুর ধুতি চিরা
ও হাতে দাও, ওই হাতে, ওই হাতে দাও।
দাদুর ধুতি না, পিঙ্কি দিয়েছে।
দেখ।
ব্যস্তং বিচিন্তয়ে নমো ষষ্ঠী দেবী নম।
এই মানা, এই দেখ।
ও এটা তো আমার ছোটোবেলারটা, ওই ধুইয়ে এনেছি এখন পরে,
ওই তো জেঠু পড়ছে, বাবা পড়ছে, সেইটা।
হাত জোড় প্রণাম করো। নমো, এটা মন্ত্র জোরে বলতে হয়।
মানে দাদা পড়েছে আমার, আর তারপর
হ্যাঁ
নমো
আমি পরেছি, আর এখন
হ্যাঁ।
জয় দেবী জগন মাতা জগনানন্দ কারিণী
আমার পুটকি পড়েছে, আমার পুচকি পড়েছে।
না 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 না, কি হয়েছে?
প্রসীদ মম
কার এত সাহস,
কি সুন্দর লাগছে ও বাবা।
কল্যাণেশ্বরী নমস্তে শ্রী
কার এত সাহস ধরার?
সালমান খান, সালমান খান।
শ্রী দেবী ওই নমো। আবার বলো নমো জয় দেবী জগন মাতা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু নব
খুব বড় তো
মত শশ মধুমত নহ পিতা মধুমান্য সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি ওং হ্রিং শ্রী শ্রী ষষ্ঠী দেবী ওই নমঃ।
ছোটবেলায় মানে দেখলে হ্যাঁ, বড়
ঠান্ডা হাত লাগে। হরে রাম হরে রাম হরে।
প্রজাপতি ঋষি, অগ্নির দেবতা, অগ্নির দেবতা প্রজাপতি। বলুন তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়।
পুচকির জন্য ড্রেস চলে এসেছে, পুলিশের ড্রেস, ঠিক আছে? আর ওই হ্যাঁ, ও আরেক ঠাকুমা নিয়ে এসছে।
দাও কত স্টার? এই দেখো Star star.
এখানে একটা স্টার রয়েছে, গোল্ডেন স্টার রয়েছে একটা, কি স্টার জানি না। যাই হোক, এই ধরনের ড্রেস ফ্রেস চলে এসেছে গিফট হিসেবে। আর যার জন্য এসেছে তাকে দেখবে, এই দেখো আমি স্যান্ডো গেঞ্জি পরে ব্লগ করছি, যাই হোক কেউ কিছু মনে করো না, জন্য এত কিছু সেই ঘুমোচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ধরে দিচ্ছি। কে খাবে? আমি বিস্কুট খাবো না। বাবু খাবি বিস্কুট? ও বিস্কুট খাবি?
আর কত ড্রেস চলে এসেছে, শেরওয়ানি এসছে, এইসব এসছে, ঠিক আছে?
ডাইপার।
অ্যাকচুয়ালি এগুলো ঘরে ছিল, নিয়ে এসছে। ভাই এই বাবান, এখানে দুখানা স্টার আছে,
হুম, এক দুই তিন চার পাঁচ।
এই যে উপরে দুখানা স্টার আছে, এটা টু স্টার, এ তো ফাইভ স্টার না।
ও বিস্কুট খাবি? ও তুমি ইন্ডিয়ান মিলিটারি, তুমি ইন্ডিয়াতে
হ্যাঁ মিলিটারি, এই তো ভারতের পতাকা আছে। বেলপাতা এখানে পাইনি কোথাও থেকে, মানে আমি কিনে এনেছি বড় বাজার থেকে।
বাবু
হ্যাঁ
নেবো না, খুলে নেই। দিদি, দিদি না আপনার বাসায়।
ডাক দাও, মিষ্টি খাওয়াবো।
আমি আর এখন শোনা বাচ্চাটার খোলা দেখে আসগা ঠাকুরের।
ও না, এই যে ভাইরা ভাই চলে এসছে, ঠিক আছে?
হ্যাঁ, আর ঠিক আছে, লাগবে না, আমি
আর আমিও এখানে আছি, ভাইরা ভাইয়ের কাছে পেয়েছি।
এই যে কর্তা, এটা আমার শাশুড়ি।
হ্যাঁ,
আমার শাশুড়ি বাবা, আমার শাশুড়ি।
সবান্ধবে চলে এসছে বাড়ির।
বলেছিলাম।
এই যে সোমার দিদি আর এই দুটো ছেলে মেয়ে। হাই।
তুই কখন এনেছিস?
ও মাসি, মাসি মাসি একটা লকেট নিয়ে এসছে। আচ্ছা,
এই দেখো
কিসের লকেট এটা? এর তলায় কি এরকম বিচ্ছিন্ন অক্কার কাঠি।
ওক্কার কাঠি, ওক্কার কাঠি, হ্যাঁ
আচ্ছা
এই নাও।
আচ্ছা, অক্কার কাঠি, নজর লাগবে না।
নজর লাগবে না, ওক্কার কাঠি।
আর এদিকে কি হয়েছে? এই তিনজন তিনজন শুরু হয়ে গেছে মোবাইলে, দেখেছো?
দাঁড়া দাঁড়া মা, দাঁড়া দাঁড়া।
মানে এক জায়গায় হলে এই তিনটে।
বাবা ভালো হয়েছে।
আমি এইটা এইটা এনেছে, ভাবছি এটা নিয়ে আমি লোকনাথ উৎসবে
এ পয়সা আছে খুচরো, পয়সা আছে দিতে পারছিস না? তোরা কি রে? সবার পয়সা নেই খুচরো?
না,
দে না হাতে।
ওই যে
লোকে দিতে দিতে দিতে
ওই যে ফের ফিরে ফিরিতে ছিল না।
मैं मैं तेरा हूँ, तू मेरा हो।
হ্যাঁ,
এটা কি এনেছে দেখ,
এই দেখ, এই তো পাইনি পাইনি বলে দেখ কত বড় নিয়ে এসছে।
এই ডেটল।
ইস সাবাস।
এইগুলো ছবি তোলো।
সব থেকে ভালো জিনিস হচ্ছে এইগুলো, এই প্যাম্পার্স প্যাম্পার্স এগুলো হচ্ছে কাজের জিনিস, ঠিক আছে? এগুলো কে মা নিয়ে এসছে।
আমি মাঝে মাঝে পাচ্ছি কোথা বানবে না, তুমি প্যাম্পার্স হাগিস নিয়ে আসবে, ডেটল নিয়ে আসবে।
হ্যাঁ
এগুলো কি?
এই যে এই প্লাস্টিক,
ও এইগুলোর কথা বলেছিলে?
হ্যাঁ,
এই প্লাস্টিক গুলো সুবিধা হয় মা কিনতে।
এই যে এটা মাথা, এটা মাথা, এই যে এই যে এটা মাথা,
এই তো এইগুলো প্রথম দেখলাম আমি।
এই দেখো, এই যে যেটা আমি
এই যে মাথা দিয়ে।
এটা ওটা করতে করতে আর কে কে খাওয়া দাওয়া করেছে সেটাও তুলতে পারিনি। এইখানে গেমিং চলছে, আসার পর থেকেই গেমিং চলছে। তোর পেটটা এরকম ফুলে গেছে কেন রে? হ্যাঁ, গণেশ ঠাকুরের মতন। হ্যাঁ জানিস না, ব্যায়াম কর একটু। এখানে দেখো একটা দুটো তিনটে, তিনজন শুধু গেমই খেলে যাচ্ছে আসার পর থেকে, বেশ ভালো। আর এখানে খাওয়া দাওয়া চলছে।
ইয়ের মতো দেখতে লাগে, গা গিনগিন করে ওঠে।
এই আরেকবার করো। যাই হোক, খাওয়া দাওয়া অনেকক্ষণ ধরে চলছে, ভিডিও করতে পারিনি, ভিডিও করতে পারিনি। এখানে দেখো প্রেম করছে নাকি? আচ্ছা এই যা পুটকু ঘুমাচ্ছে। Hi
Hi.
One eternity later.
সবাই চলে যাচ্ছে, ও তাই ও কাঁদছে, সবার যাওয়ার টাইম হয়ে গেছে,
ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
বাপের বাড়ির লোক সব ছেড়ে চলে যাচ্ছে।
বালতি হ্যাঁ, জলটা বালতি লাগবে।
বালতি দে। আমার শ্বশুর বাড়ি রেখে তুই চলে যাচ্ছে, আমি শ্বশুর বাড়ি থাকবো না, আমি যাবো আমার বাপের বাড়ির লোকেদের সাথে।
আর যাস না, যা না এখনই যা।
চ্যাংড়া করার কোনো জায়গা পাচ্ছে না। এই যে ভাইয়ের ছবি তুলে নেবে।
হ্যাঁ ভাইয়ের সাথে, ভাইকে তুলে না, হ্যাঁ তুলে নাও, তুলে নিয়ে চলো।
আচ্ছা চলো এগিয়ে দে, তুমি যাবে এগিয়ে দিতে?
এ ভালো কথা, দাঁড়া।
আমার তোমার নাতিকে রাখো, আমি যাই আমার বাপের বাড়ির লোকের সাথে।